মটর ডাল, ছোলার ডাল, ধনে পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কা, আলু, উচ্ছে, কুমড়ো, ধূপকাঠি, ধনের গুঁড়ো। আর কি বিনস কিসে লাগবে?
বিনস ওই যে
বললাম।
ওই চিড়ের পোলাও উঠতে লাগবে।
বিনস হোক বরবটি হোক যাও
যাও নিয়ে এসো, এটা কালকের জন্য। কালকের বাসন টাসনগুলো কিচ্ছু ঢোকানো হয়নি, ঢোকাতে হবে।
আর আর হচ্ছে কি
এতটাই ব্যস্ত না গো, ভিডিও করারও সময় পাচ্ছি না, কী যে করবো কিছুই বুঝে উঠতে পারছি না।
আবার দেওয়া।
দেখো না সকাল থেকে কাজগুলো সব করলাম, সারলাম। কাঠের দরজাটা ভেজে দিয়ে যাও।
ছবি আছে, ছবি এই তো ছবি। বাবা বলেছে ছবি জন্য তো।
কর্তামশাই সবজি এনেছে, মিষ্টি এনেছে, আলু, চিনি, অনেক কিছু এনেছে, ধনে পাতা। তোমার খাবার এখানে গুছিয়ে রেখেছি, খেয়ে নাও।
হুম,
বিকেলে মনে করে ডালটা ভিজে দিস. হ্যাঁ,
হ্যাঁ মনে করবো না, বিকেলে আমি ঢুকতে পারবো না, এখন ভিজিয়ে রাখো।
তুমি এখনই বসালে কেন রান্না? মনে এখনই বসালে কেন?
হ্যাঁ হ্যাঁ বসিয়ে রাখি, আমি করে রাখি, নিশ্চিন্ত নেই করবো।
কি এখনই ভিজে দেবো?
আরে ওই
এখন ভিজিয়ে রাখো, বিকেলে আমি নাও ঢুকতে পারি ঠাকুর ঘরে।
এই ভিড় পড়ে যাবে।
কিচ্ছু তোলা হয়নি। তোমার দাদাভাই খাচ্ছে বরবটি আলু ভাজা, ঘি দিয়ে মেখে ডিম ডিম সেদ্ধ দিয়ে। রান্না বসিয়ে দিচ্ছি। শোল মাছ ভাজছি, শোল মাছ। রান্নাটা সেরে কি বেরোবো, রান্নাটা সেরে নি। হ্যাঁ আমি এর সঙ্গে ফোনে কথা বলছি, মেয়ে বললো মা কোথায় যাবে? আমি যাওয়ার আছে, তাহলে সাজিয়ে গুজিয়ে করে না একটু লিপস্টিক দিচ্ছি, কেমন লাগে নালে ওটা শর্টও করলাম, সব মিলিয়ে মিশিয়ে লিপস্টিকটা দেওয়া। কিছু নেই, লিপস্টিক দিলেই না মনে হয় যেন মুখটা খুব উজ্জ্বল লাগে। হ্যাঁ বলো। না না এটা ইয়ে করবো না, এটা না একটু কালার করছি তো, টক টুক থাকে, তারা আমি বাটিতে বাটিতে দাও। মাথাটা একটুখানি তোমাদের দাদাভাই দিচ্ছিল, ওখান থেকে একটু নিলাম। আমার চুল টুল না পাকে না, তাই একটুখানি, এখন তো চুল আর পাকতে আর বয়স লাগে না, একটা রোগী। দাও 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 দাও, তাড়াতাড়ি আসো। ফোন করেছে আমার মেজদা, এখন ফোনটা ধরলে ভিডিওটা করতে পারবো না। আসো আসো আজকে আসো, দাও দাও দাও। সিঁদুর পরতে পরতে সিঁদুরের জায়গাটা একটুখানি পেকেছে, সিঁদুরের পাড়াতে। একটু প্রসাদ খাই একটুখানি। দেখো এই সামনের দিকটা একটুখানি কালার করেছি, আর একটুখানি সাদা সাদা উকি মারে, কিরম বিচ্ছিরি লাগে। আমি করি টরি না কালার, সেই মেয়ে একবার করে দিয়েছিল, সেই ইয়েতেই আছে।